ঘটনা। সূরা কাহাফ মানে হলো এত মজাদার মজাদার ঘটনার সন্নিবেশ। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের মধ্যে বয়ান করতেছেন, আলোচনা করতেছেন। মাজলিসে একজন বললেন, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি একটু বলেন তো বর্তমান যুগের সবচেয়ে বড় আলেমকে? বর্তমান যুগে সবচেয়ে বড় আলেমকে? মুসা আলাইহিস সালাম তো একজন জলিল কদর পয়গাম্বর, আল্লাহর নবী। তিনি বললেন, আনা, আমি। আর এটা বলাটা তিনার যে অন্যায় হয়েছে শরীয়ী দৃষ্টিকোণ থেকে এটা অন্যায় হয়নি, কারণ একজন নবী তৎকালীন সময়ে তিনি সবচেয়ে জ্ঞানী, কারণ তিনার জ্ঞানের ধারা হলো স্বয়ং রব্বে কারিমের সাথে। কথা বোঝেন নাই? একটা বাটিতে একটু পানি আছে, আপনি এই বাটি থেকে একটু একটা পাইপ লাগাইয়া আপনি পানি টান দিয়েছেন, একটা স্ট্র লাগাইয়া আপনি পানি টান দিয়েছেন, ডাবের মধ্যে থেকে আমরা পাইপ দিয়ে পানি খাই না, এই হলো ডাবের পানি, একটু সীমাবদ্ধ একটু পানি এখান থেকে খাচ্ছেন, এই একজন খাচ্ছে, আরেকজন বড় বালতিতে স্ট্র লাগাইয়া পানি খাচ্ছে, আরেকজন কূপের মধ্যে লাগাইয়া, আরেকজন সাগরের মধ্যে লাগাইয়া। এখন পানির স্রোত দ্বারা যা যে যেখান থেকে পাচ্ছে সে উৎসটা কত বড় সেটার সাথে হলো সম্পর্ক। রব্বে কারিমের সাথে যার জ্ঞানের উৎস সে সবচেয়ে জ্ঞানী হবে, এটাই ধারণা। যেহেতু মুসা আলাইহিস সালামের জ্ঞানের ধারাবাহিকতা কার সাথে? আল্লাহর সাথে। এই জন্য মুসা বললেন, আনা, আমি সবচেয়ে বড় আলেম। এটা আল্লাহর পছন্দ হয়নি। মুসা আলাইহিস সালাম যদি বলতেন ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন কে সবচেয়ে বড় আলেম, এটাই ছিল আল্লাহর পছন্দিদা উত্তর। এই কথা বুঝে আসছে? কিন্তু মুসা আলাইহিস সালামের উত্তর ভুল ছিল না। মুসা আলাইহিস সালামের উত্তর ভুল ছিল না। মুসা আলাইহিস সালাম আমি বলে গুনাহ করেননি, কারণ তিনি যুগ তখন সেই যুগের নবী, আর একজন নবী হলেন ওই যুগের সবচেয়ে বড় আলেম। কথা বুঝে আসছে? তাহলে মুসা আলাইহিস সালামের উত্তর কি ছিল না? ভুল ছিল না, কিন্তু আল্লাহ পছন্দ হয়নি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তোমার জানার বাহিরে জগতে আরো অনেক কিছু ঘটে যেটা তুমি মুসা জানো না, তোমাকে এমন একটা বিষয়ের সাথে আমি সাক্ষাৎ করাইতে চাই।
তোমার চেয়ে বড় আলেম আছে এই জগতে। মুসা আলাইহিস সালাম কি বলতেছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি বললেন? তোমার চেয়ে বড় আলেম আছে। এইবার তো মুসা আলাইহিস সালাম তিনার চেয়ে বড় আলেমকে তার সাথে সাক্ষাতের জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আল্লাহ আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, আল্লাহ আপনি একটু ব্যবস্থা করে দেন। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, সাগর পাড় দিয়ে ভ্রমণ করতে থাকো। ভ্রমণের সিস্টেম হবে তোমার সাথে আরেকজন থাকবে, তুমি একটা মাছ নিয়ে যাবা, ওই মাছটা সাগরে যেখানে লাফ দিয়ে পড়ে যাবে সেখানে তুমি সাগরে নেমে যাবে। বুখারী মুসলিমে লম্বা হাদিস এসেছে। এই মাছটার বিষয়ে কোন কোন তাফসীর কিতাবে বলেছেন মাছটা ফ্রাই করা, বারবিকিউ মাছ। কি? হ্যাঁ, আগে যুগেরটা এখন নতুন করে খায় আর কি। এখন খাইলে কয় বারবিকিউ, আগে খাইলে কয় খোলা দিছে। আরে কথা বুঝে না। সকালবেলা আমাদের মায়েরা চাচিরা কই মাছ দুইটারে খোলার মধ্যে টাইলা ভর্তা বাইটা ফান্তা ভাত দিয়ে যে খাইছেন, এই স্বাদ এখন ফ্রাইড রাইসের মধ্যে পান না, না পাওয়া যায় না। আল্লাহ, যদি এটা খেতে রাইলে হয়, আরে মজা কারে কয়। ধান খেতে রাইলে ভাত খাইছেন কখনো? হ্যাঁ, আমি খাইছি, মজা লাগে। ধান যদিও কাম করতাম না, কাম লাগো লাগে ভাত লইয়া যাইতাম তো হেনে বইয়া খাইতাম, আলাদা মজা লাগে, অনেক মজা। কি লেগে ওখানে মজাটা আলাদা কি লেগে, ওই যে কাম করে উঠছে না, পুরা হান্ড্রেডে হান্ড্রেড খিদা, এর মধ্যে পান্তা ভাত আরো পাইছে ভর্তা, সেই কি স্বাদ। এখন এই ফ্রাই করা মাছটা নিয়ে রওনা হয়েছেন, ব্যাস আল্লাহর আদেশ, হাঁটা দিচ্ছেন, হাঁটতে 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 ক্লান্ত হইয়া, ক্লান্ত আর পাও চলে না, বসছেন। বৈশা তিনার খাদেম সফর সঙ্গী ছিলেন ইউশা, ইউশা আলাইহিস সালাম, পরবর্তীতে নবী, তখনও নবী না, পরবর্তীতে নবী। ঈশা আলাইহিস সালামকে বললেন, ইউশা বিন নুন বললেন, এই নাস্তা দাও, আর পারছি না, আর তো কদম চলে না, আমার রবের এই পরীক্ষা কঠিন। নাস্তা খাইলেন। নাস্তা খাওয়ার পরে কয়, এ থলের মাছটা কই? কয় হুজুর মাছ তো নাই। কই কিতা মাছ নাই মানে? কয় মাছ তো আরো মেলা আগে রাস্তার মধ্যে টুপ করে পড়ে গেছে সাগরে। তা আমরা বলো নাই কেন? আল্লাহ তো আদেশ দিয়েছে মাছ যেখানে পড়েছে ওখানে যাইতে হবে।
মাছ যেখানে পড়ে গেছে সেখানে যাইতে হবে। কয় তাহলে আমাকে শয়তানে ভুলিয়ে দিয়েছে। আসলে এটাও ছিল আল্লাহর এক পরীক্ষা, দেখি মুসার মতো মেজাজ গরমওয়ালা পয়গাম্বর কতটা নিজকে কন্ট্রোল করতে পারে। এই জন্য মেজাজ, রাগ, রাগ মানুষের মধ্যে থাকবে, এটা মানুষের গুণ, যতক্ষণ এটা কন্ট্রোল করা যায়। যদি কারো আনকন্ট্রোল রাগ হয়, আনকন্ট্রোল রাগ হলো শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। রাগ বা মেজাজকে কন্ট্রোল করতে পারে না, এটা শয়তানের সবচেয়ে বড়। মেজাজের কারণে একজন আরেকজনকে হত্যা করে, রাগের কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, রাগের কারণে ছেলে তার বাপের নাফরমানি করে, ছেলে তার মায়ের নাফরমানি করে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছেন, ইয়া রসুল আল্লাহ, সবচেয়ে বড় শিরকি গুনাহ কি? সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় গুনাহ আশরাকুল কাবায়ের, আকবারুল কাবায়ের।